Football একাদশ মাঠে চমক দিয়ে দিল।
এদিকটা রয়েছে বড় মা একাদশ,
সামান্য সুযোগে তারা আবার বড় মা Football একাদশের জালে বন্ধ আপনারা দেখলেন।
বড় মা একাদশ এদিকটা রয়েছে শিবশঙ্কর একাদশ।
টাইব্রেকারে দেখা যাক টাইব্রেকারের ফলাফল। আপনারা প্রস্তুত হয়ে মাঠে নামুন।
দলের হয়ে প্রথম শট দেবা, শিবশঙ্কর একাদশের পক্ষ থেকে দেবা শট নিতে চলেছে।
এই খেলা শেষ।
অপরদিকে আগাম গোলকিপার, দলের হয়ে প্রথম শট এটি। খেলা অনবদ্য একটা খেলা হলো, অর্থাৎ 3-3 গোলে সমান সমান, 3-3 গোলে সমান থাকায় টাইব্রেকারের মাধ্যমে নির্ধারিত হতে চলেছে খেলাটি। দলের হয়ে প্রথম শট শিবশঙ্কর একাদশের, অপরদিকে আগাম গোলকিপার। শটে দেবা, অপরদিকে আগাম। পাওয়ারে ফিনিশ, অসাধারণ গোল এক্ষেত্রে পোস্টের গা দিয়ে কিন্তু গোলটা হলো। এক্ষেত্রে আপাতত গোল হয়েছে। দলের হয়ে প্রথম শট নিতে চলেছে বড় মা একাদশের পক্ষ থেকে বাপি, অপরদিকে অমিত গোলকিপার, অমিত গোলকিপার এদিকটা। বাপি শট নিতে চলেছে দলের হয়ে প্রথম শট বড় মা একাদশের পক্ষ থেকে। পাওয়ারে ফিনিশ, সেক্ষেত্রে গোল। উভয় পক্ষই এখনো পর্যন্ত সমান সমান। শিবশঙ্কর একাদশের পক্ষ থেকে পরবর্তী শট দীপঙ্কর, দ্বিতীয় শট নিতে চলেছে দলের হয়ে দ্বিতীয় শট। আগাম প্রস্তুত হয়ে নিয়েছে, তবে দেখা যাক দ্বিতীয় শটে গোল কি আসবে। শটে দীপঙ্কর, নাইস ফিনিশ দীপঙ্কর, খুব সুন্দর ফিনিশ করলো। দলের হয়ে পরবর্তী শট নিতে চলেছে তরুণ, বড়মা একাদশের পক্ষ থেকে তরুণ শট নিতে চলেছে। অপরদিকে অমিত গোলকিপার, তরুণ শটে, অপরদিকে অমিত গোলকিপার। দলের হয়ে দ্বিতীয় শট, ও save, good save Amit, lovely save Amit. এক্ষেত্রে উইনিং শট ভোলাদা, ভোলাদা শট নিতে চলেছে উইনিং শট। অপরদিকে ভোলাদা উইনিং শট নিতে এসছে দলের হয়ে তৃতীয় শট। অপরদিকে গোলকিপার আগাম, ও সেভ, লাভলি সেভ আগাম, গুড সেভ এক্ষেত্রে। দলের হয়ে পরবর্তী শট অর্থাৎ তৃতীয় শট কিষান শট নিতে চলেছে। কিষান শট নিতে চলেছে দলের হয়ে তৃতীয় শট। কিষান শট নিতে চলেছে। ও nice finish Kishan. Sudden death shot Samir shot নিতে এসছে। সাডেন ডেথ শট সমীর শিবশঙ্কর একাদশের পক্ষ থেকে। নাইস গোল এক্ষেত্রে সমীর। আগাম নিজেই শট নিতে চলেছে, সাডেন ডেথ শট। আগাম শট নিতে চলেছে, অপরদিকে গোলকিপার অমিত প্রস্তুত। ও পাওয়ারফুল ফিনিশ সেক্ষেত্রে, অসাধারণ জায়গায় রেখেছে। আরও একটা করে শট দেওয়া হয়েছে। দলের হয়ে পরবর্তী শট সঞ্জয়, অপরদিকে আগাম গোলকিপার। এটা নিয়ে 5টা করে শট হচ্ছে কিন্তু। শটে সঞ্জয়, অপরদিকে আগাম গোলকিপার। ও সেভ করেছিল, এক্ষেত্রে কিন্তু হলো না। পাওয়ারফুল শট ছিল, এক্ষেত্রে গোল হয়ে গেছে। অভি শট নিতে চলেছে, 5 নম্বর শট অভি, অপরদিকে গোলকিপার অমিত। তবে অভির শটে কি গোল আসবে? খেলায় কিন্তু গোল করেছিল। অপরদিকে অমিত গোলকিপার, শটে অভি, অপরদিকে অমিত গোলকিপার। ও পোস্টে লাগলো, এক্ষেত্রে আফারবার জয়লাভ করলো শিবশঙ্কর একাদশ। শিবশঙ্কর একাদশ জয়লাভ করলো প্রথম খেলায় আপাতত, অর্থাৎ প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলায় জয়লাভ করলো।